হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যারা ফেসবুক ব্লগ থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। আজকে চলে আসলাম ক্যাফেতে। আর যারা যারা আমার এর আগের মিনি ব্লগটা দেখেছো তারা কমেন্ট করে বলে দিও। আর এখানটা হলো আমি কিছুদিন ধরে ওর সাথে আমি কথা বলছি না, মানে আমার না একটা প্রবলেম আছে, প্রচুর পরিমাণে ইগো প্রবলেম। আমার যদি ফোন কেউ যদি না ধরে, কোনো রিপ্লাই যদি না দেয়, ও মানে অন্য কারোর সাথে কথা বলছিল, আমার ফোনটা তখন কেটে দিয়েছিলাম। আমি ওর সাথে তার জন্য দু মাস কথা বলিনি, আর কোথাও ঘুরতেও যাইনি। আমি ঠিক এরমই টাইপের জেদি, মানে আমাকে কোনো কিছুতে যদি কেউ কিছু একটু কষ্ট দিয়ে থাকে বা একটু যদি ই করে তো আমার খুবই খারাপ লাগে, আমি তার সাথে কথা বলবো না। এর জন্য ওর সাথেও আমি ফোন ধরছিলাম না, ফোন ধরলে বলছিলাম হ্যাঁ আমি ব্যস্ত আছি, রাগ। তো ও বুঝতেই পেরেছে আমাকে তিন বছর ধরে চেনে যে আমার রাগ অভিমান আমি কেমন। এইটা এমন না যে আমি এর উপরে করি, মানে আমি সবার উপরে করি, আর সবাই জানে আমি কেমন টাইপের, মানে একটু জেদি টাইপের। আর কোনো কিছু ভাবলে তো এটা করেই ছাড়ি। এদিকে হলো ও তাই আমাকে বলল চল ক্যাফেতে যাই, ও রাজি হয়ে গেছিলো। তো আজকে ওই আমার রাগ ভাঙাতে ট্রিট দিচ্ছে। প্রথমেই আমার মেনু কার্ডে এসে দেখেছি কি খাওয়াবে, তার জন্য আমাকে জিজ্ঞাসা করছিলো। আমি বললাম চল দুটো চা অর্ডার দিয়েছিলাম, আর এখানকার চাটা ভালো। আমি আসলেই চাটাই আগে প্রেফার করি, কারণ এখানে অনেক দিন পর আসলাম, প্রায় আমি তিন চার বছর পর এই ক্যাফেটায় আসলাম। আসার সময় দেখে দেখো আমি চাটা খাচ্ছিলাম, আর খেতে খেতে ও একটা বান্ধবী ভিডিও কল করেছে, তাই দেখাচ্ছিলাম। ওর স্কিন প্রোডাক্ট এসেছিলো, আর এই থ্রু থেকেই আমি কিন্তু একে চিনেছি। আর এ এখন আমার ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছে, এতটা ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছে বলার বাইরে। Thank you, তুই না যদি আসতিস আমার লাইফে এ আসতো না। এ আমাকে অনেক সহ্য করে, যেটা ধারণার বাইরে। মানে একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যেমন করে সহ্য করে, ঠিক আমাকে ঠিক তার থেকেও বেশি সহ্য করে। এদিকে দেখো দুজনে আমার নকশা করছিলাম। এরপর হলো চাউমিনটা চলে এসেছে। আমি তো চাটা খাচ্ছিলাম, ও ও চাটা খাচ্ছিল না। এদিকে হলো চাউমিনটা আসার পরে আমি তোকে বলছিলাম যে এদিকে দেখ, এটা তাড়াতাড়ি খেয়ে নে, না ঠান্ডা হয়ে যাবে। আর একশো চল্লিশ টাকা হিসাবে কিন্তু অনেকটা পরিমাণে দিয়েছে। এটা হলো হাক্কা নুডলস, আর আমি প্রায় চার বছর পর খাচ্ছি। লাস্ট খেয়েছিলাম মনে হয় দু হাজার একুশ সালে খেয়েছিলাম, আমার মনে নেই। আমি ওকে বলেছিলাম যে আসলে কী বলতো, পাশেই একটা টেবিলে খাচ্ছিলো, তাই আমরা বললাম যে এটা কী নুডলস, ও বললো এটা হাক্কা গ্রেভি নুডলস, তাই এটাই আমি অর্ডার করেছি। ও বলছে তোর যেটা খেতে ইচ্ছা করবে তুই সেটা খা। আর ও মোমো অর্ডার দিয়েছিল, মোমোটা আসবে একটু পরে। আর এটা মোমোটাও একশো পঞ্চাশ টাকা টাইপের নেয়, এটাও খেতে খুব ভালো।
আর এদিকে হলো আম প্রচুর পরিমাণে গরম, আমি না এই চামচটা দিয়ে খেতে পারছিলাম না, দেখো মহারানী ভিডিও করছিল। আর এদিকে না অনেক লোকজন আসে এই ক্যাফেটাতে প্রচুর পরিমাণে। আর আমি একদমই সাজিনি, কিন্তু আমার স্কিনটা কিন্তু মনে হচ্ছে অনেকটা অয়েল অয়েল টাইপের। আর বলছিলাম অনেক ভালো খেতে, একটু নুনটা কম হয়েছে সামান্য পরিমাণে। আর উপরে থেকে দেখছিলাম যে লোকজন দেখছে কি না, আর আমরা তো আর কোনো দিকে তাকাচ্ছি না, খাবার হলেই আমরা আছি। অনেকে ভাবে যে আমরা অনেকে লোকের টাকা দিয়ে খাই, কিন্তু না ভাই, আমাদের টাকা পয়সা আছে, আমরা নিজেরা খেতে পারি। এবার যদি তারা যদি লোকেরটা খেয়ে থাকে তাহলে তারা আমাদের কিছু করার নেই। একদিন আয় আমাদের সাথে ঘুরতে, তাহলে তোরা বুঝতে পারবি লোকেরটা খাই নাকি আমার নিজেদের টাকাটাই খাই। আমার দুজনই কাফি, কোথাও ঘুরতে গেলে ও টাকা দেয় বা আমি টাকা দিই, কিন্তু আমার রাগ করেছি বলে ওই পুরো খাইয়েছে। আর মাঝে সাঝে এরম রাগ করা উচিত, তাহলে বান্ধবী তোমাকে খাওয়াবে। আর রাগ ভাঙাতে কিন্তু আমার খুবই ভালো লাগে, ও আমার রাগ যখন ভাঙায়। আমি কারোর রাগ আজ পর্যন্ত ভাঙাইনি, আর ভাঙাতেও চাইও না, কারণ রাগ ভাঙিয়ে কী হবে, রেগে থাকো ভাই, আমার কোনো কিছু যায় আসে না। এটার জন্যই আমাকে সবাই, আমি যদি রাগ করি তারা আমাকে মানে রাগ ভাঙায় ফোন করে, জানে যে আমি যদি রাগ করে থাকি তাহলে আমি ফোন মেসেজ কিছুই করবো না। এদিকে দেখো কথা বলতে বলতে চলে এসেছে মোমো, যেটা ও খাবে। এখানে হলো পাঁচ পিস মোমো, স্যুপটা কিন্তু দারুণ খেতে, মোমোটার থেকে আমার স্যুপটা বেশি ভালো লাগে। আর সরি একটা কথা ভুল বলেছিলাম, এখানে একশো পাঁচ টাকা করে নিয়েছে এই মোমোটা। প্রথমে এসে যখন বলেছিল যে আমি কিন্তু মোমোই খাবো, ও বলছে তুই কী খাবে, এদিকে দেখো আমাকে এক পিস দিয়েছিল, বলছিল যে তোর স্যুপ খেতে তুই পছন্দ করিস, তুই স্যুপটা খা। মানে কতটা স্যাক্রিফাইস করেছে আমার জন্য বলো তো। এরম বান্ধবী তুমি কোথায় পাবে? আমি তো চাই এরম জন্ম জন্ম হ্যাঁ যেন এ আমারই থাকে, আমারই রাগ ভাঙায়, আমাকেই যেন খাওয়া, আমি যেন রাগ করি আর আমাকে রাগ ভাঙাতে আমাকে রেস্টুরেন্টে নিয়ে আসে। যতই হোক না কেন এত কুচু পুচু আমার একটা সুইট বান্ধবী। আর ও আমার প্রথম কমেন্টটা ওই করে, আমার ভিডিও আর যে দেখুক আর না দেখুক, ওই ফার্স্ট টাইম লাইক কমেন্ট সব কিছু করবে। আর আমি যখনই ভিডিও করি ওই বলে তুই ভিডিও কর ভিডিও কর। এদিকে আমাকে মোমো দিচ্ছিল, আমার না পেটটা প্রচুর পরিমাণে ভরে গেছে। আর আমি এত ফাস্টফুড খেয়েছি না এই দু বছর ধরে, এত গুলোপুলো হয়েছে কি বলবো। ভাবি একটু রোগা হবো, কিন্তু রোগা আর হতে পারছি না। এত খাবার যদি থাকে আর মুখটাকে আর কন্ট্রোল করতে পারি না। তোমরা কারা কারা এমন আছো তোমরা বলো। এদিকে তো আমার খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আর মোমোটা খেতে মোটামুটি লেগেছে, অতটাও ভালো না আমার কাছে লাগে নাই, কিন্তু ওর কাছে টেস্টি লাগে এই মোমোটা খেতে। কারণ আমি এত খাওয়া খেয়েছি, আমার এখন আর কিছুই ভালো লাগে না এই দু বছর ধরে। আর লোকজন আমাদের দিকে তাকাচ্ছে কি না, আর আমরা না খুবই পরিমাণে নিজেরা থাকলে বকবক করি, আমাদের আর কারোর প্রয়োজন পড়ে না। রাস্তাতে কি হচ্ছে আমরা সেটা দেখছি আর গল্প করছি, কি হয়েছে আমাদের সাথে এতদিন কেন কথা বলছি না, এইসব কথাই বলছে। তারপরে ও হলো লাস্টে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে চলে এসেছে।
অর্ডার দিয়েছে এটা আরেকটা টেবিলের থেকে দেখেছিল, ওটা থেকে আমরা অর্ডারটা দিয়েছি। আমি ওকে বারণ করছি, একশো চল্লিশ টাকা নষ্ট করেছে, মানে আমার এতটা গায়ে লেগেছে। চলো আজকের মতন আমি খেতে থাকি, তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।